আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। One Minute Madrasah YouTube চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ হচ্ছে বৃহস্পতিবার। আজ আসরের পরে অন্তত এগারো বার এই ছোট্ট দোয়াটি মাত্র দুইটা মিনিট সময় দিয়ে আমলটি করবেন। রব্বুল আলামিন আপনার মনের সমস্ত আশা পূরণ করে দেবেন এবং মাগরিবের আগে আল্লাহ তাআলা চাহে তো আপনি এর ফলাফল দেখতে পাবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করবেন। এই উদ্দেশ্যে বা নিয়ত করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনি কি এমন কোনো দোয়ায় বিশ্বাস করেন যা মাত্র দুই ঘন্টার মধ্যে আপনার মনের আশা পূরণ করে দিতে পারে? হ্যাঁ, আজ আমি আপনাকে এমন এক দোয়ার কথাই বলবো যা বৃহস্পতিবার আজ আসরের নামাজের পরে মাত্র এগারো বার পড়লেই আপনার জীবনে ঘটবে আশ্চর্য পরিবর্তন ইনশাআল্লাহ। এই দোয়াটি হলো আল্লাহর ইসমে আজম, অর্থাৎ এমন এক দোয়া যার মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া কোনো দোয়া কখনোই ফেরত যায় না। সুবহানাল্লাহ। আর আজ বৃহস্পতিবার দিন ইসলামী দৃষ্টিতে অত্যন্ত ফজিলতপূর্ণ। বিশেষ করে আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত সময়কে বলা হয় সাআতুল ইজাবা, অর্থাৎ দোয়া কবুলের সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আসরের পর শেষ ভাগে দোয়া করে সেই সময় তার দোয়া কবুল হয়। বুখারী শরীফের একটি হাদিস। সুতরাং যদি আপনি চান মনের আশা পূরণ হোক, জীবনের কষ্ট দূর হোক, তাহলে এই সময়টি হাতছাড়া করবেন না। এই সময়টিতে এই ছোট্ট দোয়াটি কম করে হলেও অন্তত এগারো বার পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা আল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এভাবে অন্তত এগারো বার পড়ার চেষ্টা করবেন। দেখে দেখে হলেও পড়বেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আমি দোয়াটি আবারও দেখাবো। এই দোয়াটির যখন নিয়মটি বলে দিব, অর্থাৎ দোয়াটি পড়ার নিয়ম সহকারে যখন পড়তে হবে তখন আপনাদেরকে আবারও দেখায় দেব, চাইলে তখন স্ক্রিনশট নিতে পারেন। এই দোয়ার অর্থই হচ্ছে, হে আল্লাহ, সমস্ত প্রশংসা তোমারই জন্য, তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই, তুমি অনুগ্রহশীল আকাশ ও জমিনের স্রষ্টা, হে মহিমা ও সম্মানের অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বপালনকর্তা। এই দোয়াটি পড়ার জন্য আপনাকে প্রথমে বৃহস্পতিবার আসরের নামাজ আদায় করতে হবে। তারপর নামাজ শেষে চোখ বন্ধ করে আল্লাহর সামনে নিজের মনোবাসনা মনে মনে আনতে হবে বা মনে মনে বলতে হবে। তারপরে যে দোয়াটি শিখিয়ে দিলাম, অর্থাৎ যে দোয়াটি দেখায় দিলাম, এই দোয়াটি এগারো বার ধীরে ধীরে ও মনোযোগ সহকারে পড়তে হবে। এই দোয়াটি আমি আবারও দেখাচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা আল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
এই দোয়াটি আপনি এগারো বার পাঠ করবেন এবং প্রতিবার পড়ার পর বা পড়ার সময় মনে মনে বলবেন, আল্লাহ আমার এই দোয়া কবুল করুন। শেষে দরুদ শরীফ এবং অবশ্যই আগে তিনবার করে দরুদ শরীফ পড়ে নেবেন। এরপর নিজের ভাষায় আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। চাইলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ এই ছোট্ট দরুদটিও দোয়াটি পড়ার আগে পরে পড়ে নিতে পারেন। এই দরুদটি ছোট দরুদ হিসেবে পরিচিত। এই দোয়ার ফলাফল বা অভিজ্ঞতা হিসেবে বলা হয়েছে যে এই দোয়া ইসমে আজম নামে পরিচিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি এই ইসমে আজম দ্বারা আল্লাহর কাছে দোয়া করে তার দোয়া কখনোই ফেরত দেওয়া হয় না। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের একটি হাদিস। অনেকের অভিজ্ঞতায় দেখা গিয়েছে যে কেউ কেউ বৃহস্পতিবার আসরের পর এই দোয়াটি মাত্র এগারো বার পাঠ করেছে এবং দুই ঘন্টার মধ্যেই কোনো না কোনো সুসংবাদ বা পরিবর্তন তার কাছে এসেছে। কারণ এটি দোয়া শুধু দোয়া নয়, এটি এমন একটি শক্তিশালী নাম যা আল্লাহর সিফাতের সাথে যুক্ত। বিশ্বাস ও নিয়তের শক্তি এই দোয়াকে বাস্তবে ফলপ্রসূ করে তোলে। আর বিশ্বাস ও নিয়তের গুরুত্ব হিসাবে বলা হয়েছে দোয়া কবুলের প্রধান সত্যই এটি, অর্থাৎ বিশ্বাস। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফিরে বলা হয়েছে। সুতরাং আপনি যখন এই দোয়াটি পড়বেন তখন মনে দৃঢ় বিশ্বাস রাখবেন যে আল্লাহ তাআলা আমার কথা শুনছেন এবং তিনিই পূর্ণ করবেন। আপনারা চাইলে এর সঙ্গে কিছু শক্তিশালী সহজ আমলও করতে পারেন, যেমন সত্তর বার আস্তাগফিরুল্লাহ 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 পড়তে পারেন আসরের নামাজের পরে, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়েও আপনি শেষে নিজের ইচ্ছা অনুযায়ী দোয়া করতে পারবেন। চাইলে এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন। বলতে পারেন যে হে আল্লাহ, দুই হাত তুলে বলতে পারেন, হে আল্লাহ, আপনি জানেন আমার হৃদয়ের আশা কি, মনের নেক আশাগুলো কি, আমাকে সেই কামনা পূরণের তৌফিক দিন, আপনার রহমতে আমার জীবনে সুখ শান্তি ও বরকত দান করুন। এভাবে বলতে পারেন। আপনার দোয়া কবুল হলে বা আপনার দোয়া যখন কবুল হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন যে মন হালকা হয়ে যাচ্ছে, হঠাৎ কোনো ভালো সুখবর পাচ্ছেন। দোয়ার পর পর অজানা প্রশান্তি অনুভব করবেন। আর এগুলোই হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে ইশারা যে আপনার দোয়া কবুলের পথে রয়েছে। তাই মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আজকে অবশ্যই বৃহস্পতিবার আসরের নামাজ আদায় করার পরে সুন্নতি আমলগুলো করার পরে অন্তত এগারো বার এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে আপনি আপনার মনের যত ভালো এবং নেক ইচ্ছেগুলো আছে সেগুলো আল্লাহ তাআলার কাছে তুলে ধরুন, আল্লাহকে বলুন, রব্বুল আলামিন আপনাকেও ইনশাআল্লাহ নিরাশ করবেন না। আপনাদের কাছে অনুরোধ করছি ভিডিওটিতে অবশ্যই একটি করে লাইক দিয়ে কমেন্ট সেকশনে অন্তত আমিন লেখার মাধ্যমে নিয়ত করে আমলটি করুন। আপনার নিকট আত্মীয় স্বজন, কাছের মানুষজনকে শেয়ার করে দিন ভিডিওটির সওয়াব অর্জনের জন্য হলেও, এবং নতুন এরকম আমলের ভিডিওগুলো আমরা যখনই দেব তখনই যেন পেয়ে যান তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। যেভাবে সাবস্ক্রাইব করা দেখাচ্ছি, অর্থাৎ এই বাটনটিতে চাপ দিয়ে রাখুন, আপনি ওই বাটনটি খুঁজে পাবেন, আপনি আপনার মোবাইলের নিচে বা ভিডিওটির নিচে দেখলেই পাবেন।
আমরা মন থেকে দোয়া করি যারা আমলটি করবেন রব্বুল আলামিন যেন এই আমলেরই ওসিলায় আপনাদের যার যার মনের নেক ও ভালো ইচ্ছেগুলো পূরণের সুসংবাদ দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।